তো দেবদা দেবদা সুপারস্টার মেগাস্টার দেবদা কিন্তু আবারও সোশ্যাল মিডিয়া জুড়ে হাইপ ক্রিয়েট করছেন এবং আমার মনে হয় দেবের যারা ফ্যান রয়েছেন তাদের কোথাও গিয়ে তারা যেরকম ধূমকেতুকে ভালোবাসা দিয়েছেন, ভালো খারাপ মন্তব্য করেছেন, সেরকমই এই বক্স অফিস কালেকশন নিয়ে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে একটা আলোচনা হওয়া প্রয়োজন, নিজেদের মধ্যে ক্ল্যারিটি থাকা উচিত কোনটা হওয়া ঠিক বা কোনটা হওয়া উচিত, কোনটা হয়েছে এবং কোনটা হতে পারে। দেখুন, বাংলা সিনেমার দর্শক আপনারা আপনারা জানেন যে বাংলা ছবির কী অবস্থা, কীভাবে বাংলা ছবি চলে। হল নেই, একটা একজন একজন মাসি অডিয়েন্স তার দেখার মতো হল নেই, সে দুশো টাকা আড়াইশো টাকা দিয়ে অনলাইনে অ্যাডভান্স বুকিং করে, অনেকের Google Pay, GPay, PhonePe, online net ব্যাঙ্কিংয়ে নেই যে তারা অনলাইনে বুক করবে ছবিটি, ঠিক আছে, দেখার জন্য। শুধুমাত্র আরবান সেন্ট্রিক কিছু অডিয়েন্স, তাও তারা প্রথমে হাইপে গিয়েছিল, যত সময় যাচ্ছে তার কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিকিট বুকিং এবং যে অ্যাভারেজ আর কি অকুপেন্সি, এটা কিন্তু কমছে। যদি ওয়ার্কিং ডেজ চলছে অকুপেন্সি কমবেই, কিন্তু তা সত্ত্বেও একটা ছবির কিন্তু যে লেভেল ছিল সেটা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। তারপরেও একজন প্রোডাকশান হাউস, একজন প্রডিউসার যখন বারবার করে এই যে কথাগুলো হাইপ ক্রিয়েট করার জন্য তৈরি করছেন যে ছবি দশ কোটি প্লাস, ছবি এক এক দিনে তিন চার কোটি টাকা ইনকাম করছে, দেখুন দর্শক হিসেবে আপনাদের বোঝা উচিত উচিত যে এটা কখনো সম্ভব নয়। খাদান ছাব্বিশ কোটি টাকা নাকি বক্স অফিস করেছিল লাইফ টাইম, যে ছবিটা সাড়ে সাত থেকে আট কোটি, ম্যাক্সিমাম ন কোটির ওপর কিন্তু বক্স অফিস যায়নি। পরবর্তীতে আমরাও বলেছিলাম দশ কোটি প্লাস গেছে, কিন্তু যত সময় এগোচ্ছে আমরা বুঝতে পেরেছিলাম যে ছবিটি ন কোটি প্লাস যায়নি, দশ কোটি প্লাস যাওয়া সম্ভবই ছিল না ছবিটার। যখন সে দেখলো যে বহুরূপীকে ক্রস করে গেছে সাড়ে সতেরো আঠারো কোটি প্লাস, এবং যেহেতু টেক্কাকে হারিয়ে দিয়েছিল সেহেতু তারা কিন্তু খাদানকে অল টাইম ব্লকবাস্টার ঘোষণা করে দিয়েছিলেন। দেখুন, এগুলো করে দর্শকদের মধ্যে আপনি হাইপ ক্রিয়েট করতে পারবেন, কিন্তু এই মিথ্যাচারগুলো করে বা এই ধরনের কার্যকলাপ করে বাংলা সিনেমার উন্নতি হয় না, বিশ্বাস করুন একদমই উন্নতি হয় না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা ধূমকেতুর বক্স অফিস কালেকশন বলবো, বলার কিছু নেই। যারা দেবদাকে ফলো করেন, দেবদার পেজ ফলো করেন, প্রোডাকশন হাউস Rana সরকারের পেজ ফলো করেন, কৌশিক গাঙ্গুলির পেজ ফলো করেন, তারা জানেন, তারা জানিয়েছে প্রথম উইকেন্ডে, প্রথম চার দিনের শেষে, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই চার দিনের শেষে ছবির বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে। এটা নেট না গ্রস তারা জানাননি, আমি ধরছি এটা gross collect gross collection, sorry, দশ কোটি ষোলো লাখ সামথিং, অর্থাৎ দশ কোটি প্লাস বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে। এটা প্রোডাকশন হাউস থেকে তারা জানিয়েছে এবং অল টাইম ফার্স্ট উইকে ব্লকবাস্টার হয়েছে ছবিটি। ছবির টিকিট বুক হয়ে গিয়েছিল সবকটা, ছবির শো হাউসফুল গিয়েছে। এবার ভালো খারাপ নিয়ে আমি এখানে আলোচনা করবো না, কারণ সেটা আমি রিভিউ দিয়েছি আগেই। এবার দর্শকদের যাওয়া নিয়ে কথা, দেখুন আপনাকে বুঝতে হবে কতগুলো হলে ছবিটি রিলিজ করেছে। ওয়ার টু ছিল, কুলি ছিল, নারসিম্হার মতো ছবিও কিন্তু এখনও পর্যন্ত হলে চলছে। দুটো তিনটে চারটে শো কিন্তু এখনও বেশিরভাগ হলে রয়েছে।
তো তার মধ্যে ধূমকেতু কটা শো পেয়েছে, সেই শোগুলো যদি হাউসফুল যায় দিনের পর দিন, তাও কোনো দিন, তাও চার দিনে দশ কোটি প্লাস কিন্তু সম্ভব নয়। অফিসিয়ালি আনঅফিসিয়ালি আমরা জানাই যে ছবির বক্স অফিস কালেকশন পৌনে ছ কোটি থেকে ছ কোটি কুড়ি লক্ষ টাকার কাছাকাছি। আমি এটা অবভিয়াসলি নেট কালেকশন বলছি, গ্রস কালেকশন হয়তো তার থেকে এক দেড় দু কোটি টাকা হয়তো এদিক ওদিক হবে, কিন্তু কোনো দিন ছবির বক্স অফিস কালেকশন প্রথম চার দিনের শেষে গিয়ে দশ কোটি প্লাস কিন্তু হওয়া সম্ভব নয়। আমার কাছেও এগুলো অফিসিয়াল আপডেটস নয়, কিন্তু যেভাবে আমরা তথ্য পেয়েছি বা গ্রাউন্ড রিপোর্ট লেভেল থেকে সমস্ত তথ্য আপনাদের সামনে দিচ্ছি, এই ছবিটির কিন্তু বক্স অফিস কালেকশন তার আশেপাশেই হয়েছে। এবারে যদি আমি সোম, মঙ্গল এবং আজকে বুধবারের কথা বলি, সোমবার একটা মোটামুটি অ্যাভারেজ ছিল, মঙ্গল এবং আজকে বুধবার কিন্তু অনেকটাই ডাউন হয়েছে। বুধবারের বুধবার সোমবারের রেকর্ড মঙ্গলবার ভেঙেছে, অর্থাৎ মঙ্গলবার অনেকটাই অকুপেন্সি কমেছে এবং মঙ্গলবারের যে একটা বড় রেকর্ড ছিল সেটা কিন্তু আজকে বুধবার দিন কমেছে এবং বৃহস্পতিবার দিনও কিন্তু মোটামুটি একটা বুকিং রয়েছে। তো বৃহস্পতিবার আপনারা জানেন ছাড়টার বেলা থাকে, অনেক জায়গায় ছুটির ছাড় থাকে আর কি, উইকেন্ড যদিও নয় এটা। তারপর শুক্র, শনি এবং রবি ছবিটার একটা কিন্তু ওপর দিয়ে কালেকশন দেখতে পারবো। দেখুন ওয়ার্ড অফ মাউথ, ছবিটার মিক্স ওয়ার্ড অফ মাউথ এসছে, ছবিটা অনেকে পজিটিভ রিভিউ দিচ্ছে, অনেকে নেগেটিভ রিভিউ দিচ্ছে, আমি সেটা নিয়ে বলতে চাই না। আমার প্র্যাকটিক্যালি ছবিটা দুর্দান্ত লেগেছে, দারুণ লেগেছিলো এবং আমি নিজে আরেকবার ছবিটা দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি, দেখি কবে সময় পাই দেখার জন্য, এবং আমি আমার কাছের মানুষদের নিয়েই ছবিটি দেখতে যাব। তবে বক্স অফিস কালেকশন নিয়ে এগুলো না করাই ভালো, কারণ আমার মনে হয় টেক্কা থেকে তিনি যেভাবে শুরু করেছিলেন, টেক্কা তো শেষ সময় আমরা দেখছিলাম যে টেক্কা মার্কেটে ছিলই না, মানে শেষ কয়েক সপ্তাহ সম্ভবত একটা কি দুটো হলে হয়তো চলছিল, সেখান থেকে নাকি এক কোটি বা আশি লাখ নব্বই লাখ টাকা নাকি এক এক নব্বই লাখ টাকা নাকি এক এক সপ্তাহে ইনকাম করছে। তো এই যে বিষয়গুলো, এই যে মানে এই যে দর্শকদেরকে বোকা বানানো বা দর্শকদেরকে বারবার করে, যে দর্শকরা তো এত বোকা নন, দেখুন তারা জানে ধূমকেতু ন বছর পর রিলিজ করছে, তারা জানে Dev শুভশ্রীর ছবি, তারা জানে কৌশিক গাঙ্গুলির ছবি, তারা দর্শক দেখতে যাবে, তার জন্য আলাদা করে হাইপ ক্রিয়েট করে নিজে ইতিহাস তৈরি করার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। মানে জোর করে বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার দেয়, এর ফলে যে ছবিটা ভালো চলবে, ধরুন এরপর একটা ছবি রঘু ডাকাত, রঘু ডাকাত হয়তো সিরিয়াসলি ভালো চললো, দেখা গেল রক্তবীজ টুকে হারিয়ে দিল, দেখা গেল দেবী চৌধুরানীকে হারিয়ে দিল, কিন্তু আমরা দর্শকরা, সাধারণ অডিয়েন্স, যাদের সাথে মিথ্যাচার করা হয়, যাদের সাথে যাদেরকে ভুলিয়ে রাখা হয়, তারা বাস্তবিক অর্থে কোথাও গিয়ে তাদের বারবার করে মনে হবে যে না, এই ছবিটা নিয়ে হয়তো প্রোডাকশন হাউস থেকে মিথ্যে কথা বলে ছবিটা হয়তো কালেকশন করেইনি, এটা হয়তো ভুয়ো একটা কালেকশন বলা হচ্ছে। তো এগুলো করার কিন্তু কোনো মানে হয় না। যাই হোক, আমি জানি প্রোডাকশন হাউস থেকে হয়তো ফোন টোন আসবে, ধমকি টমকি আসবে, থ্রেট টেট আসবে, আমার তাতে কোনো যায় আসে না। কমেন্ট বক্সে আপনারা নিজেদের মতামত রাখতেই পারেন, আপনাদের কি মতামত, কত বক্স অফিস কালেকশন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ধূমকেতু আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। জয় হিন্দ।